আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরা ওয়া বা'দ। সম্মানিত মুসলিম ভাইয়েরা, আমাদের এক ভাই জানতে চেয়েছেন জানাজার নামাজ সম্পর্কে। একজন মানুষ মারা গেলে তার উপর কিভাবে জানাজার নামাজ পড়া হবে, এই জানাজার নামাজ সহিশুদ্ধভাবে কিভাবে পড়তে হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কিভাবে বর্ণিত আছে সে সম্পর্কে জানতে চেয়েছেন। জানাজার নামাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে পড়েছেন সেটি হলো চার তাকবীরে একজন মুসলিম ব্যক্তি জানাজার নামাজ পড়বে। প্রথম তাকবীর দিয়ে বলবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর সূরা ফাতিহা পড়বে। সূরা ফাতিহার সাথে সম্ভব হলে ছোট্ট একটি সূরা অথবা কয়েকটি আয়াত পড়বে। পড়ার পরে দ্বিতীয় তাকবীর দিবে। দ্বিতীয় তাকবীরের পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পড়বে। যেভাবে নামাজের তাশাহুদে, শেষ তাশাহুদে যেভাবে পড়া হয়, তথা দরুদে ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর তৃতীয় তাকবীর দিবে। তৃতীয় তাকবীর দিয়ে মৃত্যু ব্যক্তির জন্য দোয়া করবে। সবচেয়ে উত্তম দোয়া যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছেন, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা, আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান, আল্লাহুম্মা লা তাহরিমনা আজরাহু ওয়া লা তুদিল্লানা বা'দাহ। সম্ভব হলে আরও পড়বে যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াআফিহি ওয়াফু আনহু ওয়া আকরিম নুজুলাহু ওয়া ওয়াসসি মুদখালাহু ওয়া আগসিলহু বিল মাই ওয়াস-সালজি ওয়াল বারাদ ওয়া নাক্কিহি মিনাল খাতায়া কামা ইউনাক্কা আস-সাওবুল আবিয়াদু মিনাদ দানাস, আল্লাহুম্মা আবদিলহু দারান খায়রান মিন দারিহি ওয়া আহলান খায়রান মিন আহলিহি, আল্লাহুম্মা আদখিলহুল জান্নাহ ওয়া আইযুহু মিন আযাবিল কবরি ওয়া মিন আযাবিন নার ওয়াফসাহ লাহু ফি কবরিহি ওয়া নাউয়ির লাহু ফীহ। এই সমস্ত দোয়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সব কয়টি বর্ণিত রয়েছে হাদিস দ্বারা। যদি সম্ভব হয় আরও মৃত্যু ব্যক্তির জন্য দোয়া করতে পারেন এই বলে, আল্লাহুম্মা ইন কানা মুহসিনান ফাজিদ ফি ইহসানি ওয়া ইন কানা মুসিয়ান ফাতাজাওয়াজ আন সাইয়্যাতিহি আল্লাহুম্মা গফির লাহু ওয়া সাব্বিতহু বিল কাউলি সাবিত। তারপর চতুর্থ তাকবীর দিয়ে সামান্য কিছুক্ষণ পর সালাম দিবে, ডান দিকে এক সালাম, এই বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই হলো সংক্ষিপ্ত নামাজ। তারপরে যে ইমামতি করবে তার জন্য সুন্নত হলো, পুরুষ যদি মৃত্যু ব্যক্তি পুরুষ হয়, মুর্দা পুরুষ হয়, তার মাথার বরাবর দাঁড়াবে, এবং যদি মহিলা হয় তাহলে তার মাঝামাঝি দাঁড়াবে, যেটি আনাস এবং সামুরাত ইবনে জুনদুব রাদিয়াল্লাহু আনহু হাদিস থেকে বর্ণিত। আর যে ব্যক্তির উপর নামাজ পড়া হবে তথা মৃত্যু ব্যক্তি, মৃত্যু ব্যক্তির মুখ যেন তখন কেবলামুখী থাকে, কেবলামুখী ফেরানো থাকে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেবলা সম্পর্কে বলেছেন, ওয়া ইন্নাহা কেবলাতুন লিল মুসলিমিনা আহইয়াআন ওয়া আমওয়াতান, যে কাবা হলো মুসলমানদের কেবলা, জীবিত এবং মৃত সকলেরই। এই জানাজার নামাজ সম্পর্কে আমরা এখন শুনলাম। সংক্ষিপ্ত এর ফজিলত সম্পর্কে একটি হাদিস শোনা প্রয়োজন। আমাদের অনেক ভাই আছেন জানাজার কথা শুনলেও একটু পিছিয়ে থাকি বা একটু এই চেষ্টা করি যে একটু না শোনার ভান করে। তবে জেনে রাখুন, আমরা সোয়াবের দিকে অনেক দূরে আছি, নেকি অর্জনে অনেক দূরে আছি। সবসময় চেষ্টা করবেন একজন মুসলিম ব্যক্তি যে জানাজা পড়তে যান, জানাজা আদা করতে যান, হতে পারে এই উসিলায় আপনার ইমান বৃদ্ধি পাবে। আপনি মনে করবেন আজকে এই ব্যক্তির জানাজা পড়া হচ্ছে, হতে পারে আমার কাল বা পরশু বা যে কোনো সময় আমারও জানাজা পড়া হবে। তে একজন মৃত্যু ব্যক্তি জানাজায় গেলে, কবরে গেলে, কবরের পাশে গেলে ইমানদারদের ইমান বৃদ্ধি পায়, আল্লাহর ভয় হয় এবং আমলে তার অগ্রগতি হয়। তো জানাজার ফজিলত সম্পর্কে যে হাদিসটি বলবো, হাদিসটি ইমাম বুখারী এবং মুসলিম আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণনা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ইত্তাবা জানাজাতা মুসলিমিন ঈমানান ওয়া ইহতিসাবান ওয়া কানা মা'আহু হাত্তা ইউসাল্লা আলাইহি ওয়া ইয়াফরাগু মিন দাফনিহা ফাইন্নাহু ইয়ারজি' মিনাল আজরি বিকিরাতাইন কুল্লু কিরাতিন মিসলু উহুদ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো মুসলিম জানাজার নামাজে অংশগ্রহণ করিল ঈমান অবস্থায়, মুসলিম হয়ে এবং সওয়াবের আশা নিয়ে, এবং নামাজে জানাজা অংশগ্রহণ করার পরও সেও যদি দাফন পর্যন্ত থাকলো, দাফন শেষ করে ফিরে আসলো, সে যেন দুই কিরাত সওয়াব নিয়ে ফিরে আসলো। কুল্লু কিরাতিন মিসলু উহুদ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক কিরাত পরিমাণ হলো বৃহৎ পাহাড়, বিশাল পাহাড় উহুদ সমপরিমাণ।
পরবর্তী বলেছেন, ওমান সাল্লা আলাইহা সুম্মা রাজা কাবলা আন তুদফান ফাইন্নাহু ইয়ারজু বিকিরাতিন মুত্তাফাকুন আলাই। যে ব্যক্তি শুধু জানাজার নামাজ পড়ে চলে আসলো, দাফনে অংশগ্রহণ করলো না, সে যেন এক কেরাত সোয়াব নিয়ে ফিরে আসলো, তথা এক উহুদ পাহাড় সমপরিমাণ। যদি আমরা চিন্তা করি, বিশাল সোয়াব। সম্মানিত ভাইরা, আজকে সংক্ষিপ্ত আমরা জানাজার নামাজ সহিশুদ্ধভাবে কীভাবে পড়ব জানতে পারলাম। আমাদের সর্ব অবস্থায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের পাবন্দি হওয়ার তৌফিক দান করুন, সুন্নতের অনুসরণ করার তৌফিক দান করুন এবং ঈমান আমাদের বৃদ্ধি করুন এবং যতদিন আমরা বেঁচে থাকি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঠিক অনুসরণ অনুকরণ করার সুযোগ দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।